এখন শুধু মোনাজাতের বাকি মাসা আপনাদের এলাকার যারা আছে মোটামুটি পর্যন্ত আমি সাড়ে তিন ঘন্টা ধরে আপনাদের এখানে বসা এখন শুধু দোয়ারি বাকি আমি যা দেখতেছি আমার আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা হয়েছে আপনাদের এখানে আসা যেহেতু তাড়াতাড়ি আসাটা আমার জন্য সবচেয়ে বড় অপরাধ ছিল সাড়ে আটটায় আসছিলাম সাড়ে এগারোটা বাজে এখন পর্যন্ত আমি মাইকি ধরতে পারতেছি এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা শিক্ষা পাইলাম যে তো আগে আয় সেটাও ফরাস আসাম আর ওয়াজ তো সব সাইড হয়ে গেছে মাসাল্লাহ যে সুন্দর উনি বক্তি বলছে এখন আর বক্তার ওয়াজ করা কি দরকার এখন আমরা শুধু মোনাজাত করবো একটু করেন শাম বসেন যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন আপনারা যদি কয়ান শোনার কোন মন মানসিকতা তাই তাহলে বসে যান আমি দেখতেছি অনেক জায়গা ফাঁকা আছে বসে যান সাড়ে তিন ঘন্টা তো সময় দিছি আপনারা আর এখন আর কি সময় দিব বসেন বসেন এবং যারা দাঁড়িয়ে আছেন আমি ফ্যান্ডেল জায়গা দেখতেছি আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ في هذا الاعلام كثر هذا الذي لا يخطى امتنانه باللسان وداق القدم ونشره اجلى الى دعاء مرضى ونزل بالثناء وأشهد أن سيدنا وسنتنا وحبيبنا ومولانا محمدا محمد عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وصراطاً كبيراً أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله ولم يولد ولم يكن له سوى صدق الله اللَّهُ اللَّهُ سوى علي ال محمد كما صليت كما

দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি উপস্থিত আছেন যতটুকু দূরে যায় অবস্থান সকলকে আমার অন্তর প্রস্তুতি জ্ঞাপন করছি আবার সপ্তম সুপ্রিয়া আল্লাহ সর্বশক্তিমান যিনি আমাদেরকে সুস্থ অবস্থায় বসার প্রকৃতি দিয়েছেন সম্মানিত সুবি আপনারা আসছেন আরামের গুম হারাম করে দিনে কিছু কথা শোনার উদ্দেশ্যে এখানে করছেন অন্য কোন উদ্দেশ্য নিয়ে আসছেন আছে আপনাদের উদ্দেশ্য আছে আসছেন ওয়াজ মাহফিল ওয়াজমা প্রত্যেকটা মানুষের কথা বলার একটা একটা মেজাজ এবং কথা বলার জন্য তার একটা ইমেজ দরকার আপনারা যদি এতটুকু করি বক্তা তোলে তাহলে এলাকার বক্তা অভিগঞ্জ থেকে দশ ঘন্টা পনেরো ঘন্টা জার্নি করে তিন ঘন্টা বসায় রাখবেন আবার সেই যা আমার বসে কালেকশন করাবেন আমার নেতার বক্তব্য আমার বসে শুনতে করিব এলাকার বক্তা দাওয়াত দিবে এত সত্যি কেন দাওয়াত জানে কেন অপমান করেন চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা গাড়িতে বৈশা থাকলে পরে একটা মানুষের ম্যাথ শরীর তেমনি শেষ আবার এখানে কয়েন করে আমার দায়িত্ব না আবার এখানে বসতে একটা মানুষ তো আপনার জিন্দা আপনাদের ইমোশিং সিস্টেমই হলো রাতের কারণ একটা সময় আপনার তো আমার লাভ নাই কারণ তো আপনারা দিতেছেন আমার কথা আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে না আমাকে আমার বলাটাও আমি একজন এলাকার মানুষ আপনারা আমার কথা না কোনো চাই আপনাদের কাছে মূল্য আছে